হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে কীভাবে তোমরা ঘরে বসে সহজে তোমার মোবাইল অথবা কম্পিউটার দিয়ে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য অনলাইনে কীভাবে আবেদন করবে, পাশাপাশি তোমার পেমেন্ট প্রসেস থেকে শুরু করে এ টু জেড আজকের এই ভিডিওতে দেখাবো। তো অনেকেই সার্ভার সমস্যা নিয়ে অনেক বিভ্রান্তিতে আছো, তো এর জন্য একটা ডেডিকেটেড ভিডিও আসবে যে কী করলে তুমি সার্ভার সমস্যা থাকা সত্ত্বেও তুমি আবেদনটা করে নিতে পারবে, সেটা নিয়ে একটা ভিডিও আসবে। তবে আজকে এই ভিডিওতে আমি তোমাকে মূলত আবেদন করার প্রসেস এবং পেমেন্ট প্রসেস সহ এ টু জেড বিস্তারিত দেখাবো। সেই জন্য ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো। তাহলে চলো আমরা সরে চলে যাই আমাদের ভিডিওর মূল অংশে। প্রথমেই মোবাইল অথবা কম্পিউটার থেকে একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করার পর xi class admission লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটে আপনি প্রবেশ করবেন। তো আমি অলরেডি এখানে একটা আমার অ্যাকাউন্ট লগ ইন রয়েছে, আমি এটা জাস্ট লগ আউট করে নিচ্ছি। সো প্রথমেই আপনাকে আপনাকে যেটা করতে হবে, এই ওয়েবসাইটে সাইন আপ করে নিতে হবে। আবেদন করার জন্য প্রথমে সাইন আপ করতে হবে। তো আপনার আমরা জাস্ট এখানে সাইন আপে একটা ক্লিক করে দিচ্ছি। সাইন আপে ক্লিক করার পর এখানে দেখুন অ্যাকাউন্ট তৈরি করুন একটা অপশন চলে এসেছে। এখানে আপনাকে আপনার রোল নাম্বারটা দিয়ে দিতে হবে। আপনি এসএসসি পরীক্ষায় যে রোল নাম্বারটা ছিল সেটা এখানে আপনি দিয়ে দেবেন। তো চলুন আমি আমার রোল নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। ওয়েল রোল নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখানে বোর্ড, শিক্ষা বোর্ড সিলেক্ট করবেন, ঢাকা, সিলেট, চট্টগ্রাম যেটাই হোক সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সো আমি এখান থেকে শিক্ষা বোর্ডটা সিলেক্ট করছি। তারপর এখান থেকে বছর সিলেক্ট করতে হবে, দুই হাজার চব্বিশ সিলেক্ট করবেন। তারপর রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার আপনি অ্যাডমিট কার্ড থেকে বা রেজিস্ট্রেশন কার্ড থেকে দিয়ে দেবেন। তারপর মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, একটা ভ্যালিড মোবাইল নাম্বার দিবেন এখান থেকে। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। তো আবার কনফার্ম করছি, করার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ নামে একটা অপশন রয়েছে, এখানে একটা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার সাইন আপ হয়ে যাবে। এখানে সাইন আপ হওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, মোবাইলে মেসেজ যাবে। এখানে আপনার ইডু আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে। সেই ইডু আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে এখানে লগ ইন করতে হবে। সো এখানে আমি ইডু আইডিটা দিচ্ছি, দেখুন এখান থেকে দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে পাসওয়ার্ডটা যেটা সেটা আমি এখান থেকে কপি করছি, করে জাস্ট সরি এখান থেকে এই যে এটা আমি পাসওয়ার্ডটা এখানে বসে জাস্ট লগ ইন একটা ক্লিক করছি। লগ ইনে ক্লিক করার পর এরকমভাবে আবেদনকারীর প্রোফাইল নামে একটা অপশন চলে আসবে। এখানে আবেদনকারীর সব তথ্য আপনি দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, তো আমরা তো এখন আবেদন করব, ঠিক আছে। তো এর জন্য বাম পাশে বিভিন্ন আপনি অপশন দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে নিচ্ছি এটাকে। সো এর জন্য আপনি বাম পাশে বিভিন্ন অপশন দেখতে পাচ্ছেন। এই যে এখানে আমার প্রোফাইল, কলেজ অনুসন্ধান, আবেদনে এই অপশন থেকে একটা ক্লিক করবেন। ক্লিক করে এখানে প্রথমে আবেদন ফি জমা দেন, এখানে একটা ক্লিক করতে হবে। প্রথমে আবেদন ফি জমা দিতে হবে। এখানে ক্লিক করার পর এই যে এখানে একশো পঞ্চাশ টাকা ফি যেটা রয়েছে সেটা আপনাকে এখানে পেড করতে হবে। এখানে পেড করার জন্য এই যে আপনার পেমেন্ট গেটওয়ে নির্বাচন করুন। এই যে এখানে আপনি দুইটা ওয়েতে রয়েছে, সোনালী ব্যাংকের মাধ্যমে এবং মোবাইল ব্যাংকিংয়ে। সো আমরা জাস্ট এখানে একটা ক্লিক করব, এই যে মোবাইল ব্যাংকিংয়ের জন্য এটাতে একটা ক্লিক করব। ক্লিক করার পর একটু লুট হবে, তারপরে এরকম অপশন আসবে। তারপরে এখান থেকে আমরা যেহেতু মোবাইল ব্যাংকিং, এই যে এটা মোবাইল ব্যাংকিংয়ের যে অপশন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। এখান থেকে মোবাইল ব্যাংকিংয়ের অপশনটাতে আমরা জাস্ট ক্লিক করে দিব।
ক্লিক করার পর এখানে অনেক অপশন রয়েছে, বিকাশ, নগদ, আপনি চাইলে দিতে পারেন। তো আমরা আমি নগদ থেকে দিব, তাই নগদ এখানে সিলেক্ট করছি। করার পর এখান থেকে আমি নিচে একটু চলে যাব স্ক্রল করে। করার পরে যে পে একশো একান্ন দশমিক নয় আট বিডিটি, এটাতে ক্লিক করে আমি আমার নগদ যে নাম্বারটা রয়েছে অ্যাকাউন্ট নাম্বার, সেটা এখান থেকে দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনার মোবাইলে টাকা, মোবাইলের অ্যাপসে টাকা লোড করবেন, এই এগুলো সবাই পারেন। পিন যাবে, সেই পিনটা এখানে দিবেন। দেওয়ার পর এখান থেকে প্রসেসে ক্লিক করলেই আপনার যে একশো পঞ্চাশ টাকা বা একান্ন টাকা যে ফিটা রয়েছে সেটা আপনার মোবাইল থেকে কেটে নেওয়া হবে। তো তারপরে আপনাদের প্রসেসটা কমপ্লিট হওয়ার পর আবেদন ফিটা জমা দেওয়ার পর আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস আসবে, যেটা দেখতে পাচ্ছেন এখানে লোড হচ্ছে। ঠিক এরকম একটা পেজ আসবে, thanks for your order. এখানে আপনাকে দশ সেকেন্ড ওয়েট করতে হবে। দশ সেকেন্ড ওয়েট করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, শুধু আপনার লেনদেন সফলভাবে সম্পন্ন করা হয়েছে, ধন্যবাদ। তারপর এখানে আপনি একটু ওয়েট করবেন, তারপরে দেখবেন নতুন একটি পেজে আপনাকে রিডাইরেক্ট করা হবে। আপনি নতুন একটা পেজে কিন্তু রিডাইরেক্ট হয়ে যাবেন। ওকে, সো আমি দেখাচ্ছি, একটু ওয়েট করেন। এখানে ঠিক এরকম আসবে, আপনার পেমেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে, আবেদন জমা দিতে এগিয়ে যান, এরকম একটা অপশন আসবে। আসার পর এখানে আবেদন জমা দিতে এগিয়ে যান ক্লিক করার পর এখান থেকে আপনি আবেদনটা করবেন। এখানে আপনাকে কলেজ নির্বাচন করতে হবে। এখানে প্রথমেই বাম পাশে দেখতে পাচ্ছেন বোর্ড রয়েছে, আপনার শিক্ষা বোর্ড যেটা, সেটা আপনি যে বোর্ডের মানে আওতাধীন করতে চাচ্ছেন আর কি, যেমন আমি সিলেট বোর্ডে করতে চাচ্ছি, আপনি সেটা সিলেক্ট করবেন। জেলা, তারপর হচ্ছে আপনার থানা, সেটা সিলেক্ট করবেন। করার পর আপনি যে কলেজে অ্যাপ্লাই করতে চান সেই কলেজটিকে এখান থেকে সিলেক্ট করবেন। আমি একটা কলেজ এখান থেকে সিলেক্ট করলাম। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে কিছু কোটা রয়েছে, মানে বিশেষ কোটা থাকলে এই যে এরকম, তারপরে শিক্ষা কোটা যদি থাকে তাহলে এখান থেকে চেক মার্কগুলো দিয়ে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তো মোস্ট অফ the কেসে থাকে না, এখান থেকে জাস্ট সায়েন্স আর্টস এগুলো দেখবেন, মানে সায়েন্স আর্টস কমার্স এগুলো দেখবেন। দেখার পরে জাস্ট এখানে অ্যাড করে দেবেন, যদি সায়েন্সের হন তাহলে এখান থেকে সায়েন্স অ্যাড করে দেবেন। তারপরে এরকমভাবে আপনি কলেজগুলো পাঁচটি কলেজ নির্বাচন করে নেবেন। সর্বোচ্চ আপনি দশটা করতে পারবেন, সমস্যা নেই। সর্বোচ্চ দশটা আপনি করতে পারেন। এই এরকমভাবে আমি কলেজগুলো সিলেকশন করছি, দেখতেই পাচ্ছেন। এরকমভাবে দেখে দেখে করে নেবেন। আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট ভিডিও যেহেতু লং হয়ে যাচ্ছে এই জন্য আপনারা জাস্ট দেখে দেখে করে নেবেন। ওয়েল, এভাবে করবেন, আমি দেখাচ্ছি। এই যে আপনাকে ন্যূনতম মানে সর্বনিম্ন পাঁচটা এবং সর্বোচ্চ দশটা আপনি কলেজ নির্বাচন করতে পারবেন। অবশ্যই আপনি যে কলেজে ভর্তি হতে চান সেই কলেজের প্রায়োরিটি লিস্টে উপরে রাখবেন। তারপরে এখানে এই যে পাঁচটি সিলেক্ট করেছি, আপনারা এইভাবে উপর নিচে এগুলো দেখে নিতে পারেন, অথবা এখান থেকে কেটে ডিলিট করতে পারেন। তো সব কিছু হয়ে গেলে সব কিছু চেক করার পর এখান থেকে আবেদন সাবমিট করুন, এখানে একটা ক্লিক করবেন। আবেদন সাবমিট করুন ক্লিক করার পর এরকম একটা দৃষ্টি আকর্ষণ একটা অপশান আসবে যে মানে আপনি কনফার্ম করতে চান কিনা। আমি এগিয়ে জানি ক্লিক করছি, তারপরে এরকম অপশান আসবে, জাস্ট ঠিক আছেতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আবেদন আপডেট করুন একটা অপশান হবে, পিডিএফ ডাউনলোড, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আবেদনটা কিন্তু এখান থেকে হয়ে যাবে। আপনি জাস্ট পিডিএফটা সেভ করে নিচ্ছি, সেভ করে জাস্ট এটাকে প্রিন্ট করে নেবেন, তাহলেই হয়ে যাবে। অবশ্যই এভাবে আবেদনটা কমপ্লিট করবেন। সো আশা করি আপনারা পারবেন, একদমই সহজ। সো দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।